দেখুন, ইডি রেড করেছে এ নিয়ে বিজেপির তো কিছু বলার নেই। একটা কোর্টের অর্ডারে ইডি কাজ করছে, কোর্ট কি রায় দিয়েছে কি অর্ডার দিয়েছে সেটা ইডি বলতে পারবে, সেটা নিয়ে আমরা কিছু বলতে পারবো না। আর এই ধরনের বোকা বোকা ছেঁদো যুক্তি মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বিজেপি রেড করাচ্ছে কি মমতার পার্টিতে কে প্রার্থী হবে সেটা দেখার জন্য, এর থেকে ছেঁদো যুক্তির চেয়ে একটু ভালো যুক্তি দিলে মমতা বন্দ্যোপাধ্যায় ভালো কাজ করতেন। কারণ তৃণমূলের প্রার্থী কারা হবে? তৃণমূলে তো কোনো ভালো লোক নেই, আর তৃণমূল তো পয়দাও করতে পারবে না তো তাড়াতাড়ি। কোনো একটা চোর হবে, একটা চোর ছেড়ে আরেকটা চোর প্রার্থী হবে। তৃণমূলের কি প্রার্থী হবে তাই নিয়ে তো আমরা নির্বাচন লড়বো না। প্রশ্ন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় একজন সংবিধানের শপথ নেওয়া মুখ্যমন্ত্রী, একটা কয়লা কেলেঙ্কারির দোষে অভিযুক্ত, তার অফিসকে গিয়ে যে বিভিন্ন জায়গায় রেড হচ্ছে, তার জায়গায় তার কাছে রেড হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় ফাইলগুলো নিয়ে চলে এসে কেন্দ্রীয় সংস্থার কাজে হস্তক্ষেপ করেছেন, ওনাকে অবিলম্বে গ্রেপ্তার করা উচিত। এবং ফাইলটা যদি খুব ভালো করে আপনি তাকিয়ে দেখেন, ক্যামেরার মধ্যে সংবাদ মাধ্যমের ক্যামেরাগুলো দেখাচ্ছিল। আচ্ছা, যদি প্রার্থী তালিকায় থেকে থাকে তাহলে ওখানে ফেব্রুয়ারি 2022 লেখা ছিল কেন ওই ফাইলের ওপরে? কি এমন আছে ওই ফাইলের মধ্যে? মমতা বন্দ্যোপাধ্যায় আগে রাজীব কুমারকে বাঁচানোর জন্য চলে গিয়েছিলেন, এখন রাজীব কুমার, মনোজ ভার্মা সবাইকে নিয়ে গেছেন কোন একটা সংস্থা যে কয়লা চুরির অভিযোগে দুষ্ট, এতদিন আগেকার। পরিষ্কার মমতা বন্দ্যোপাধ্যায় একটা নোংরা রাজনীতি করার চেষ্টা করছেন, ওখানে কিছু একটা ওনার আছে যেটা ধরা পড়ে গেছে। এটা পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু পরিষ্কার বুঝে গেছেন যে ওখানে কিছু একটা ওর মধ্যে, তার মানে গন্ডগোলের ফাইল আছে। এবার সেটা কাকে বাঁচানোর কি আছে ওর মধ্যে, ওই ফাইলের মধ্যে কি? অবিলম্বে মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা উচিত কেন্দ্রীয় সংস্থার কাজে হস্তক্ষেপ করার জন্য।